الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من ولد له ابنة فلم يؤذها ولم يهنها ولم يؤخر ولده عليها أدخله الله بها الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে সর্বাগ্রে আসার বসার, কিছু কথাবার্তা বলার শোনার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে আজ সূরাতুর রুমের 21 নং আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুর রুমের 21 নং আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে দুইখানা হাদিস পাঠ করেছি। আশা রাখবো এই আয়াত এবং হাদিস থেকে কিছু কথা বলার। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের আলোচনায় যে বিষয়টা মূল থাকবে তা হচ্ছে আল্লাহ তাআলা নারীদেরকে কেন সৃষ্টি করেছেন, নারীদেরকে সৃষ্টি করার কারণ কি, এই বিষয়টা থাকবে। এবং নারীদের মান সম্মান কতটুকু, আল্লাহ তাআলা ইসলামে নারীদের মর্যাদা কতটুকু দিয়েছে, কি বলেন, এই বিষয়টা জানা দরকার আছে না নাই? আসলে আমাদের বর্তমান সময়ে নারীরা নির্যাতিত, বিভিন্ন জায়গাতে নির্যাতিত, বিভিন্ন কারণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় যে কারণ তা হচ্ছে আমাদের ইসলাম থেকে দূরে সরে যাওয়া। পরিপূর্ণ ইসলাম মতো না চলার কারণে আমরা নারীদেরকে পরিপূর্ণ মর্যাদা দিতে পারতেছি না। অথচ ইসলামই একমাত্র নারীদের মর্যাদা দিয়েছে, এছাড়া আর কোনো ধর্মে নারীদেরকে এত মর্যাদা দেয়নি। আমরা অনেক কাহিনী শুনেছি আইয়ামে জাহিলিয়া যুগের কথা, বনু তামিম গোত্রের কায়েস বিন আসেমের ঘটনা। তিনি বলেছেন, মুসলমান হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছেন। তিনি বসতেন, ইসলাম গ্রহণ করার পরও তিনি মনে মনে কান্না করতেন, সবসময় চিন্তিত থাকতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার এই অবস্থা কেন, সবসময় তুমি পীড়িত চিন্তিত থাকো, এর কারণটা কি? কায়েস বিন আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা জিনিস সব সময় পীড়া দেয়, আমাকে একটা জিনিস সব সময় পীড়া দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জিনিসটাকে আমার কাছে বলো। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করেছি বটে, আমার ভিতরে ওই একটা জিনিস কাজ করে, আমি জাহিলি যুগে এমন কাজ করেছি, আমার মন বলে যে অপরাধ করেছি এই অপরাধ হয়তো ইসলাম গ্রহণ করার পরও মাফ হবে না। আমার মনে এই জিনিসটা পীড়া দেয়, যেই কারণে আমি সবসময় চিন্তিত থাকি। এবার বলুন দেখি, আমি যে অপরাধ করছি এই অপরাধ থেকে অপরাধ কি ইসলামে আমার গুনাহ মাফ হবে কিনা?
নবীজি বললেন, হে কাসেম বিন আসেম, তুমি বলো তোমার অপরাধটা কি? জাহিলি যুগে তুমি এমন কি অপরাধ করছো যে অপরাধ তোমার ইসলাম গ্রহণ করার পরেও তোমার গুনাহ মাফ হয়েছে কিনা এটা সন্দেহ হয়, আর তোমার মনে হয় একটা বড় বড় ধরনের ভুল করছো, জিনিসটা কি? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের ৮ জন কন্যা সন্তানকে আমি নিজের হাতে জীবন্ত দাফন করেছি। কতজন কন্যা সন্তানকে? ৮ জন। একজনেরই ৮ জন কন্যা সন্তানকে জীবন্ত দাফন করেছি। এক সাহাবী প্রশ্ন করলেন, কাসেম বলো দেখি, তুমি যে ৮ জন কন্যা সন্তান জীবন্ত দাফন করেছো, তোমার ভিতরে কি মায়া অনুভূত হয় নাই? তুমি যে জীবন্ত কন্যাকে, নিজের রেহেমের কন্যাকে নিজে মাটিতে পুঁতে দিলা, তোমার কি মনে কষ্ট হয় নাই? তিনি বললেন, হ্যাঁ অবশ্যই হয়েছে, সবগুলি সন্তানই তো আমার কষ্ট হয়েছে, তোর মধ্যে একটা সন্তানের ব্যাপারে আমার এখনো ফিরা দেই, এই সন্তানকে যখন আমি কবরস্থ জীবন্ত দাফন করেছিলাম, আমার এখনো চোখে ভাসে এই মেয়েটা যে আমাকে কত আকুতি মিনতি করেছিল। ঘটনাটা হচ্ছে এই, তিনি বললেন, আমি সফরে চলে যাব, আমার স্ত্রী গর্ভবতী ছিলেন, আমি আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম আমার ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে তুমি তাকে আমি আসার আগেই মেরে ফেলিও। কি বলেন, মা পারবিনি সন্তান মেরে ফেলতে? ঘটনাক্রমে কয়েকদিন পরে তার ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করছে। মেয়েটা ছিল খুবই সুন্দরী, দেখার মতো মেয়ে। মার কাছে তো এমনি সুন্দর, কি বলেন, মায়ের কাছে কোন সন্তান কালো, সব সন্তানই ছিল চাঁদের মতো, তাই তো নাকি? তো এই মেয়েটা যখন আরো সুন্দর হলো, মায়ের মনে মায়া হলো। তিনি একটা বুদ্ধি খাটাইলেন, চিন্তা করলেন যে না, আমি আমার মেয়েকে মারবো না, বরং কি করব, আমার মেয়েটাকে আরেকজনের আত্মীয়র বাড়ি দিয়ে আসবো। তিনি এইভাবে আরেকজনের আত্মীয়র বাড়ি, নিজের আরেক আত্মীয়র বাড়িতে সন্তানকে দিয়ে আসলেন। কাসেম আসলেন, আসার পরে বললেন, তোমার গর্ভের সন্তানের কি খবর? স্ত্রী বললেন, জনাব, আমার গর্ভে একটা সন্তান জন্মগ্রহণ করেছিল, তা হচ্ছে মৃত, মৃত সন্তান জন্মগ্রহণ করেছিল। আমি মৃত সন্তান, মেয়ে কন্যা সন্তান জন্ম দিয়েছি, সেই সন্তানটা ছিল মৃত। তো তিনি তো খুশি, কন্যা সন্তান তাও আবার মৃত হয়েছে, কি বলে, খুশির খবর না? খুশি। কয়েকদিন পর ওই আত্মীয়র বাড়ি থেকে মেয়েকে আনছেন। কোন কোন বর্ণনা 2 থেকে 2.5 বছর যখন হয়েছে, কি বলেন, এখন সন্তান সুন্দরভাবেই বাবা বাবা বলতে পারে, পারে না? 2 বছরের বাবা, 1 বছরের তো ডাক জবান ফুটে, এই 2 বছরের সন্তান আরো সুন্দর হয়ে গেছে। যখন আনছে তখন কাসেম দেখে বললেন, এই সন্তানটাকে? বললেন, শুনেন, এটাই আসলে আমাদের সন্তান, আমার মায়া হয়েছে, আমি পারি নাই, আমি তাকে মারি নাই, আমি এক আত্মীয়ের বাড়িতে রেখেছিলাম, আমি এখন নিয়ে আসছি। তার ভিতরে মায়া হচ্ছে সন্তানকে দেখে। তিনি বলেন, সন্তান যেমন দেখতে যেমন সুন্দর, তার চোখের মায়া, চোখের ভিতরে হাসি যেমন ছিল উজ্জ্বল দেখার মতো।
জবানের ভাষা ছিল মধুশ্রী, খুব সুন্দর, আব্বু আব্বু বলে মন যেন কেড়ে নেই। আমার খুব মায়া হয়েছিল ওই সন্তানের প্রতি। এরপরেও জাহিলি যুগ, আমার অবস্থাটা ছিল অন্যরকম। আমি মেয়ে সন্তান আমার জীবিত থাকুক এটা পছন্দ করতাম না। আমার মায়াকে বিসর্জন দিয়া এক সময় ছলনাময়ী মায়া দেখাইয়া আমি মাকে বললাম, সন্তানকে আমার সাথে রেডি করে দাও, আমি একখানে বেড়াইতে যাব। আমি সন্তানকে নিয়ে গেলাম, নিজের হাতে দাফন গাদা খনন করলাম। আমার সন্তান আমার সাথে গাদার দেবে মাটিকে উত্তোলন করেছে। দাড়িতে যখন ময়লা লাগছে, এই সন্তানটা ঝাড়া দিতেছে, বলতেছে, বাবা গায়ে ময়লা লাগছে। এই সন্তানকে যখন আমি জীবন্ত কবর দেই, তখন সন্তান বলেছিল, বাবা আমাকে আল্লাহর হস্তে মাফ করুন, আমি আর কখনো আপনাকে বাবা বলে পরিচয় দেব না। এরপরও কি বাবা কি তার আর্তনাদ শুনছে? শুনে নাই, জীবন্ত দাফন করেছে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যে বাবা বাবা বলে ডাকছিল, আমার এখনো মনে হচ্ছে আমার কানে আওয়াজটা আসতেছে। আমার পীড়া দেয় এই বিষয়টা যে আমি ইসলাম গ্রহণ করার পরেও কি আমার এই অপরাধ মাফ হবে কিনা। রসুল বলেন, রসুল নিজেও এই ঘটনা শুনে কাঁদছেন, সাহাবীরাও কাঁদছেন আর বলছেন, মানুষ কত নিষ্ঠুর হতে পারে। কি বলেন, এই একটা সময় মানুষ বাস করছে যে সময় আপন কন্যাকেও আপন মনে করতে পারে না। কি বলেন, এমন একটা সময় ছিল। অথচ ইসলাম মেয়েদেরকে কত উত্তম মর্যাদা দিয়েছেন। কেন ইসলামে আল্লাহ তাআলা কেন নারীদেরকে সৃষ্টি করেছেন? সূরাতুর রুমের 21 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা শোনো, আমি জমিনে অহরহ নিদর্শন আমি জমিনে সৃষ্টি করেছি। কি বলে সৃষ্টি করে নাই? চোখ দুইটা বন্ধ হয়ে গেলে সব শেষ। কি বলেন, এই সময়ে রাখতেছে, এই সময় আবার বন্ধ করতেছে, আবার মেলাইতেছে। কি বলেন, এই দুইটা জিনিস ময়লা যেন না পড়ে এগুলি দিয়ে রাখছেন। এগুলি কি আল্লাহ নিদর্শন নয়? হাত এইভাবে থাকলে, যদি এইভাবেই থাকতো, যদি বাঁকা না হইতো, তাহলে খানা দানা কাজকর্ম করা যেত না, করা যেত। এগুলি কি আল্লাহ তাআলার নিদর্শন নয়? একটা গাছ জমিন থেকে যখন হয়, মাটি বেদ করে, কত শক্ত মাটি বেদ করে গাছটা উঠে, কি বলেন? আর এই গাছটার উপরে একটা ছোট্ট একটা মাটি দিয়ে দিতেন, গাছটা ভেঙে যাবে, ঠিক না বলেন? এই গাছ মাটি বেদ করে উঠতেছে, কত শক্তি তার, মাটি বেদ করে উঠতেছে। আবার এই গাছটার ভিতরে যদি একটা ছোট্ট একটা মাটি চাপা উপর দিকে পড়ে, গাছটা ভেঙে যায়। এগুলি কি আল্লাহ তাআলার নিদর্শন নয়? আল্লাহ তাআলা অনেকগুলি নিদর্শনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। হে আমার বান্দারা শোনো, আমার অগণিত নিদর্শনের মধ্য থেকে এটাও একটা নিদর্শন যে আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য, তোমাদের থেকেই তোমাদের জন্য আমি নারীকে সৃষ্টি করেছি। তোমাদের মধ্য থেকে, তোমাদের থেকেই আমি তোমাদের জন্য নারীকে সৃষ্টি করেছি। কাদের জন্য সৃষ্টি করেছেন? আমাদের জন্য, আমাদের মানে আমাদের উপকারের জন্য।
তাহলে নারী আমাদের উপকারের বস্তু না অপকারের বস্তু? উপকারের বস্তু। যে জিনিস দিয়ে আমি উপকৃত হই ওই জিনিসকে কি হেলা করা যায়? হেলা করা যায়? হেলা করা যায় না। তবে জাহিলি যুগে উপকারের বস্তু দিয়েও তারা হেলা করত, এগুলি কি অবজ্ঞা মনে করত, অথচ অবজ্ঞা করার বিষয় নেই। নারী সম্মানের বস্তু। আল্লাহ তাআলা অপর অংশে বলেন, কেন কেন কি উপকার আসবে? আল্লাহ বলেন, লিতাসকুনু ইলাইহা, আমি নারীকে এই জন্য সৃষ্টি করেছি যেন তোমরা তাদের কাছে গিয়া তোমরা প্রশান্তি লাভ করতে পারো। নারীর কাছে গিয়ে তোমরা কি লাভ করতে পারবা? প্রশান্তি লাভ করতে পারবা। তোমার ক্লান্ত আসবে, তোমার মনে দুর্বলতা আসবে, কষ্ট আসবে, নারীর কাছে যাইবা, এই কষ্ট দূর হইয়া যাবে। এই জন্যই আমি আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছি। তাহলে আমাদের কাজের না অকাজের? নারী কাজের না অকাজের? কাজের। অতঃপর আল্লাহ বলেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এবং আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি, একে অপরের মধ্যে মহব্বত সৃষ্টি করে দিয়েছি। যে কারণে একজন যখন আল্লাহ তাআলা একের মধ্যে একে অপরের মধ্যে জোড়া সৃষ্টি করে দেন, একজন বিচ্ছিন্ন হইলে আরেকজনের মন মানে না। কি বলেন, মানেনি? মানে না। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। আমি তোমাদেরকে কিভাবে সৃষ্টি করেছি? জোড়া জোড়া সৃষ্টি করেছি। একটা নারী একটা পুরুষ আল্লাহ এক জোড়া বানাইয়া দিয়েছেন। একজন নারী একজন পুরুষকে কি বানাইয়া দিয়েছেন? জোড়া বানাইয়া দিয়েছেন। জোড়া এক থেকে আরেক পৃথক হইলে মনে কষ্ট আসবে না? আসবে না। আল্লাহ বলেন এই কষ্ট যেন আসে, যেন পৃথক না হয়, এই জন্য আল্লাহ বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদেরকে শুধু জোড়া বানাইয়া দিয়েছি এখানেই শেষ নয়, বরং তোমাদের ভিতরে আমি ভালোবাসাও সৃষ্টি করে দিয়েছি। ইসলাম এগুলি কি? ইসলাম, ইসলামের ভিতরে এই ভালোবাসা আছে। ইসলাম মানলেই ভালোবাসা পাওয়া যাবে। অন্য জায়গায় আল্লাহ বলছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা আশিরুহুন্না, তোমাদের সঙ্গিনী যারা আছে, তোমাদের কাজে কর্মে যে সঙ্গিনী আছে তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করো, সুন্দর আচরণ করো। এগুলি কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। ইসলাম যদি মানে কখনো নারীর সাথে অবজ্ঞা করতে পারে না, নারীকে কষ্ট দিতে পারে না। এখানে কি শেষ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া সবটাই ভোগের বস্তু। দুনিয়াটাকে আল্লাহ সৃষ্টি করেছেন ভোগ করার জন্য। অতঃপর রাসূল বলেন, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, আর দুনিয়াতে ভোগ করা বস্তুর মধ্যে শ্রেষ্ঠ বস্তু হচ্ছে, দুনিয়া পুরোটাই ভোগের বস্তু, তোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আল মারআতুস সালিহা, নেককার নারী সবচেয়ে ভোগের সবচেয়ে উত্তম ভোগের বস্তু হচ্ছে নেককার নারী। তাহলে এটা আমাদের সবচেয়ে বেশি দরকার, কি বলেন? এটাকেই যদি আমরা হেলা করি তাহলে কি হবে? বর্তমান সময়ে জাহিলি যুগের মতো অবস্থা হয়ে যেতেছে আমাদের।
একজন নারী জন্ম দেওয়া একজন বাবার কাছে যেন একটা বোঝা। কেন বোঝা হইতেছে? জায়গা জায়গা নারীর অপেক্ষা, যেখানে বাবা মা এই নারীকে বহন করা কষ্টকর হয়ে যেতেছে। কি বলেন, বর্তমান সময় একটা নারী বিয়ে দিতে, একটা মেয়ে বিয়ে দিতে গেলে যৌতুক দিতে হয়। ইসলামে যৌতুক আছে না নাই?
নাই।
ইসলামে যৌতুক আছে না নাই? নাই। এই বর্তমান সময়ে যেটা নাই, এটা নারীর উপর বোঝা হয়েছে কিনা? কি বলেন, হয় না? হয় না। এখানে কি শেষ? ছেলের বাড়ি 300 লোক, 400 লোক, 500 লোক খাওয়াইতে হবে। ইসলাম অদূর সমর্থন করে না। ইসলাম বলছে তুমি বিবাহ করবা, অনুষ্ঠান করবা, অলিমা করো। অলিমা কার বাড়িতে হয়? মেয়ের বাড়িতে না ছেলের বাড়িতে? ছেলের বাড়িতে। তুমি তোমার বন্ধু বান্ধবের দাওয়াত দেওয়ার প্রয়োজন হয়, তোমার বাড়িতে তোমার বন্ধু বান্ধব দাওয়াত দাও, মেয়ের বাড়িতে নয়। কি বলেন, বর্তমান সময়ে অনুষ্ঠান কি মেয়ের বাড়িতে বড় হয় না ছেলের বাড়িতে বড় হয়? মেয়ের বাড়িতে।
মেয়ের বাড়ি তো
এটা কি মেয়ের বাবার জন্য বোঝা নয়?
দুশো তো নাই গো।
এটা কি মেয়ের বাবার উপর বোঝা নয়? এই বোঝা কে চাপাইয়ে দিতেছে? এই বর্তমান আমি আর আপনি বোঝা চাপাইয়ে দিতেছি, যেই কারণে একজন বাবা একটা মেয়ে সন্তান জন্ম দেওয়া একজন বোঝার মতো মনে করে। এখানে কি শেষ? দিলেন যৌতুক, দিলেন কানের জিনিস, দিলেন গলার জিনিস, খাওয়াইলেন 300 লোক, এখানেও শেষ নয়। দ্বিতীয়বার জামাই ফিরা যাত্রা যাবে, আরো অনেক কিছু দেওয়া লাগবে। এগুলো আমাদের বানানো না ইসলাম? আমাদের বানানো। আর আমাদের বানানো ইসলাম বহির্ভূত। যেই কারণে এই ইসলাম বহির্ভূত জিনিস বানানোর কারণে একজন মা বাবার কাছে, মেয়ের মা বাবার কাছে বোঝা হয়ে যাইতেছে। এখানেই শেষ নয় বন্ধুগণ, বর্তমান সময়ে যা চলতেছে, নারীকে নিয়ে সন্তান জন্ম দিল আমার সন্তান, এবার গরু দিতে হবে, ছাগল দিতে হবে মেয়ের বাবা। কি বলেন, বর্তমান সময়ে নাই না আছে? আছে না নাই? সন্তান আমার হইল, গরু দিতে হবে এই মেয়ের নানা নানি, কি বলে, নানা নানি দিতে হবে, ছাগল দিতে হবে। কুরবানি আসলে গরু দিতে হবে, ছাগল দিতে হবে। বর্তমান সময়ে চলতেছে না চলে না? অহরহ চলতেছে। এগুলি যদি না দিতে পারে তাহলে মেয়ের উপর হয় জুলুম অত্যাচার চলে। এগুলি জাহিলি যুগের কম নয়, এগুলি কি না কম না। এই বর্তমান সময়েও এই অবস্থার কারণে মেয়েরা আত্মহত্যা করে। কি বলে, বাবার এই অবস্থা দেখে, বাবার এই বোঝা দেখে মেয়ে নিজে আত্মহত্যা করে যে না, আমার বাবার উপর আর এই চাপ দিতে চাই না, আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব। এমন ঘটনা বাংলাদেশে ঘটে নাই কি? আপনারা শুনেন নাই? ঘটনা ঘটছে না? ঘটছে। এই ঘটনা কয়েকদিন আগেও ঘটেছে, আরো বেশি ঘটবে যদি আমরা ইসলাম থেকে দূরে সরে গিয়ে আমরা আমাদের মতো মন মতো যদি এগুলি বানাই। বিয়ের সময় যৌতুক দিতে হবে, কানে গলা দিতে হবে, 300 লোক খাওয়াইতে হবে, আড়াইয়ার সময় এইগুলি দিতে হবে, সন্তান হইলে এগুলি দিতে হবে, কুরবানির সময় এগুলি দিতে হবে। এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই। এইভাবে যদি দিন চলতে থাকে তাহলে কিয়ামত মনে করেন একবারে গণাই আসতেছে। অরাজকতা অরাজকতা এবং ইসলাম বহির্ভূত জিনিস প্রকাশ পাইতে পাইতে এক পর্যায়ে জমিনে মারামারি হানাহানি হবে। এই জন্য আসুন আমরা ইসলাম মেনে চলি। এখানেই কি শেষ? ইসলামে মেয়েদের মর্যাদা কি এখানেই শেষ? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জাহিলি যুগের অবস্থা উল্লেখ করে বলেন, সূরাতুন নাহলের 58 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা। আল্লাহ বলেন, আমি যখন জাহিলি যুগে কোনো কন্যা সন্তান জন্মগ্রহণের শুভ সংবাদ দিতাম, শুভ সংবাদ কন্যা সন্তান অসংবাদ না, বরং দুঃসংবাদ নয়, বরং এটাও সুসংবাদ। আল্লাহ বলেন, আমি যখন কোনো পুরুষকে কন্যা সন্তানের শুভ সংবাদ দিতাম তখন তাদের অবস্থা কি হতো? আল্লাহ বলেন, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীব, তাদের পেরেশানিতে তাদের চেহারা কালো হয়ে যেত কন্যা সন্তান জন্মগ্রহণ করার কারণে। অতঃপর আল্লাহ বলেন, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বি, এই কন্যা সন্তান শুভ সংবাদ দেওয়ার কারণে পুরুষেরা তাদের চেহারাকে সমাজ থেকে লুকাইয়া নিত, সমাজের মানুষ থেকে তার চেহারাকে লুকাইয়া রাখত কন্যা সন্তান জন্মগ্রহণ করার কারণে। অতঃপর আল্লাহ বলেন, তারা সিদ্ধান্ত নিত, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, কি মন্দতার সাথে কলঙ্কের সাথে আমার মেয়েকে রেখে দেব নাকি মাটিতে পুঁতে দেব, এই বিষয় নিয়ে তারা ভাবতেন। এবং এক পর্যায়ে আল্লাহ বলেন, আলা সাআ মা ইয়াহকুমুন, তারা শেষ যে সিদ্ধান্ত নিত তারা খারাপ সিদ্ধান্ত নিত, তাদের মৃত সন্তানকে জীবন্ত কবর দেওয়ার চিন্তা তারা করত। চিন্তাটা কি ভালো না খারাপ? এই অবস্থাটা ছিল জাহিলি যুগে। আর আমাদের বর্তমান সময়ে এই অবস্থা না আসলেও একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করা বর্তমানে আমাদের দুঃখের বিষয় বলে মনে হয়। কি বলেন? এই অবস্থা থেকে পরিত্রাণ একটাই মাধ্যম, ইসলাম। ইসলামের মতো যদি জীবনযাপন করি, ইসলাম অনুযায়ী যদি কোরআনের মহিলাদের মান সম্মান চিন্তা করি, তাহলেই আমাদের কাছে ফিরে আসবে আবার নারীদের মান সম্মান। কি বলেন, আসবে না আসবে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কন্যা সন্তান সৌভাগ্যের বিষয়। কন্যা সন্তান কিসের বিষয়? সৌভাগ্যের বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মা উলিদা লাহু ইবনাতান ফালাম ইউযিহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউআমির ওয়ালাদাহু আলাইহা আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ। রাসূল বলেন, আল্লাহ তাআলা যাকে কন্যা সন্তান দান করেন, এই কন্যা সন্তানকে তারা অপমান করবে না এবং ছোট মনে করবে না। অতঃপর রাসূল বলেন, ওয়ালাম ইউআমির ওয়ালাদাহু আলাইহা, সন্তান থেকে, কন্যা সন্তান থেকে ছেলেকে প্রাধান্য দিবে না, দুজনকে এক সমান মনে করবে। কে? মা বাবা। মা বাবা যদি মেয়েকে ছোট না মনে করে, অবজ্ঞা না করে এবং ছেলের থেকে কম মর্যাদার না মনে করে, রসুল বলেন তার জন্য শুভ সংবাদ কি? আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ। এইভাবে যদি সন্তান, কন্যা সন্তানকে যদি লালন পালন করে, এক সমান তালে দেখে ছোট না করে, আল্লাহ তাআলা এর বদলা আল্লাহ তাআলা মা বাবাকে জান্নাত দান করবেন।
তাহলে কন্যা সন্তান লালন পালন করলে লাভ আছে না নাই? লাভ আছে না নাই? আছে। এটা হলো ছোট সন্তান যদি লালন পালন করে। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওই কন্যা যখন স্ত্রী হবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালিরিজালি আলাইহিন্না দারাজা। আল্লাহ বলেন, তোমাদের পুরুষের যেমন নারীর উপর অধিকার আছে, ঠিক তদ্রূপ নারীদেরও পুরুষের উপর অধিকার আছে, সমান অধিকার। শুধু পুরুষেরাই নারীদেরকে ভোগ করবে এমন না, কখনো কখনো নারীরা পুরুষদেরকে ভোগ করবে। এটা ইসলাম। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। রাসূল বলেন, পরিপূর্ণ মুমিন সে যার আদর্শ সুন্দর হবে। পরিপূর্ণ মুমিন সে, মুমিন পরিপূর্ণ সে হবে যার আদর্শ কি হবে? সুন্দর হবে, যার আচার ব্যবহার সুন্দর হবে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। কার আচরণ বেশি ভালো? রাসূল বলেন, নারীর কাছে যার আচরণ বেশি ভালো তার আচরণ সবার কাছে ভালো। তাহলে নারীর সাথে যদি ভালো আচরণ করি তাহলে আমার আচরণ হবে সুন্দর, আর আমার আচরণ যদি সুন্দর হয় আমি হতে পারবো পরিপূর্ণ মুমিন। অতঃপর মা হিসাবে একজন নারীর মর্যাদা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন এবং প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, আমি কাকে বেশি সুন্দর আচরণ, কাকে বেশি খেদমত করব, সেবা শুশ্রূষা করব, আমি কার খেদমত বেশি করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুক, তোমার খেদমত পাওয়ার প্রথম যোগ্য হলো তোমার মা। তুমি প্রথম খেদমত আদায় করতে হবে তোমার মা। বর্তমান সময়ে দেখা যায় মা বাবাকে বাদ দিয়ে আমরা বন্ধু বান্ধবকে বেশি প্রাধান্য দেই, আর বাবা থাকলে তো আরো বেশি, পীর বাবা থাকলে পীর বাবা যা বলবে তা মানবো, মেইন বাবার খবরও নেই না। কি বলেন? বেয়াদবি মাফ করবেন, অনেক এমন হয় যে পীর বাবাকে এমন প্রাধান্য দেয় নিজের মা বাবাকে খবরও রাখে না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার খেদমত পাওয়ার প্রথম হকদারকে? রাসূল বলছেন, ক্বালা উম্মুক, তোমার মা। অতঃপর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অতঃপর কে? রাসূল বললেন, সুম্মা উম্মুক, অতঃপর তোমার মা। অতঃপর আবার বললেন, সুম্মা মান, অতঃপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা উম্মুক, অতঃপর তোমার মা, তোমার মা, তোমার মা, তোমার মা। অতঃপর আবার বললেন, সুম্মা মান, অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবুকা, তোমার পিতা। তিনবার পাওনা হলো মা, একবার বাবা। এর অর্থ বাবা ছোট না, বাবাও সম্মানের পাত্র। মাকে ছোট করে নাই, এটা হলো ইসলাম। মাকে কি করে নাই? ছোট করে নাই, এটা হচ্ছে ইসলাম। শেষ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা। রাসূল বলেন, কোন নারীরা যদি চারটা কাজ ঠিক মতো আদায় করে, কয়টা কাজ? চারটা কাজ আদায় করে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা, জান্নাতের কয়টা দরওয়াজা আছে? আটটা দরওয়াজা আছে। রাসূল বলেন, ওই নারী জান্নাতের যেই দরজাটা চাই জান্নাতে প্রবেশ করতে পারবে। কাজগুলিও একেবারে সহজ। এগুলি নারীর সম্মান, এগুলি পুরুষের সম্মান নয়, নারীর সম্মান। কাজগুলি কি? আল্লাহ রাসূল বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এই অতঃপর পাঁচ রমজানের রোজা যদি ঠিক মতো পালন করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর অনুগত হয়, এই চারটা কাজ, এই কাজগুলি তো পুরুষেরাও করা লাগবে, লাগবে না? এছাড়াও পুরুষের আরো অনেক কাজ আছে। মহিলাদের এই চার কাজ যদি ঠিক মতো করে, রসুল বলছেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শা, ওই নারী জান্নাতের যেই দরওয়াজা দিয়ে যাক জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার আলোচনা কি বুঝলেন? নারীদের মান সম্মান ইসলামে আছে না নাই? কম না বেশি? বেশি। এখন বর্তমানে নারীর মান সম্মান তো নাই, বরং নারী হয়ে গেছে অবজ্ঞার পাত্র। কেন? আমরা ইসলাম না মানার কারণে। কেন হয়েছে? ইসলাম না মানার কারণে। এজন্য আসুন, বর্তমান সময়ে কুপ্রথাকে পরিহার করি, যৌতুক প্রথা পরিহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ? এগুলো, এই অনুষ্ঠান মেয়ের বাড়িতে হবে না, ছেলের বাড়িতেই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে নারীর মান সম্মান যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি, চার রাকাত আল্লাহর সুন্নাত পড়ে ফেলুন।